আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। ভিউয়ার্স, আজকে আমি এসেছি একটা গ্রাম্য হাটে। আসলে অনেকে আসলে দেখা যায় যে ছোটোবেলায় আপনারা হাটে বাজারে গিয়েছেন এবং এইসব মিষ্টির দোকান থেকে মিষ্টি খাওয়ার জন্য হয়তো বাবার কাছে বায়না করেছেন। আর আজকে আমি আসলে এইটাই তুলে ধরার জন্য এই ভিডিওটা করতেছি। তো তার আগে একটা কথা, যারা ফেসবুক থেকে আমার এই ভিডিওটা দেখবেন অবশ্যই আমার পেজটা ফলো দিয়ে রাখবেন, ঠিক আছে? আর যারা আসলে ইউটিউব থেকে আমার ভিডিওটা দেখবেন আপনারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো ভিউয়ার্স, চলেন কথা না বাড়িয়ে এই দোকানগুলোতে আসলে কোনটার কত দাম সেটা একটু জানা যাক। তো আমি এই যে সামনের দিকে এগিয়ে যাচ্ছি, আপনাদেরকে এই দোকানে আসলে এগুলো কত কেমন করে দাম চাচ্ছে সেটাই ওনার কাছ থেকে জানানোর চেষ্টা করতেছি। আসসালামু আলাইকুম মিয়া ভাই, এই যে এগুলো আসলে কত করে কেমন বিক্রি করছে? এগুলো কি টানা না মটকা বলে? না মটকা বলে।
ফুচকা 20 টাকা সব বেশি, আর কেজি বেশি 160।
ফুচকা হলো 20 টাকা সব, আর হলো কেজি হলো 160 না? তো এই যে দেখেন, এটা একসময় কিন্তু আসলে অনেক জনপ্রিয় খাবার একটা, তো বাচ্চারা এগুলো পছন্দ করে। তো আপনারা যারা যারা আসলে খাননি তারা এসব হাটে এসে এখান থেকে কিনে খেতে পারবেন। আর এর দাম সম্পর্কে কিন্তু আপনাদেরকে জানালাম। আর এখানে আসলে উনি মিষ্টি নিয়ে আসছে। তো এই মিষ্টিগুলো কত করে দাম?
140 টাকা,
মিষ্টি 140 না? আর এটার নাম কি বলে?
পিস 180 টাকা,
সন্দেশ কি নামই সন্দেশ বলে না? আচ্ছা, এটা কত করে পিস? 5 টাকা, 180 টাকা কেজি।
পিস আর 180 টাকা কেজি।
আর এই যে আপনার এটা কত কি খুরমা না? এটা হলো 140 টাকা, ওটাও 140 টাকা না? আর ওই দুটো 120 টাকা। তো যাই হোক, এই যে আমি আপনাদেরকে তারপরে একটু কাছে থেকে দেখাই। দেখেন এই যে এগুলো হলো 140 টাকা কেজি, আর এটা হলো আপনার 140 টাকা কেজি। দেখেন খুরমা, দেখেন এগুলো আসলে যারা খাননি তারা এইসব হাটে এসে এখান থেকে কিনে, এটা খুবই সুস্বাদু আর কি, ঠিক আছে? বাচ্চা এবং বড় সবাই এগুলো খেতে পারেন। তো যাই হোক, আমি এই যে এখানে দেখি এই দোকানে আর কি কি রয়েছে। এই যে এগুলো হলো নিমকি, এটা আসলে মিষ্টি ছাড়া। আর এখানে যেটা রয়েছে এটা আসলে জাল নিমকি বলে আর কি। তো এখানে দেখেন আরো চিনির মিষ্টি এবং সন্দেশ, আরো অনেক কিছু আছে এখানে, ঠিক আছে? এই যে এখানে আর একজন দোকানদার আছে, তো দেখি উনিও কিন্তু এগুলো নিয়ে বসে আছে, ঠিক আছে? তো আসলে যারা এই হাটটা হলো সিরাজগঞ্জ জেলার বাঘাবাড়ি দক্ষিণ পাড়া আর কি হাট হয়। এটা প্রতি সপ্তাহে দুইবার হয়ে থাকে, আপনার শনিবার ও বুধবার। তো যারা আসলে এগুলো বা হাটের আশেপাশে আছেন তারা এই সপ্তাহে দুই একদিন এই হাটের মধ্যে আসতে পারেন এবং এদের কাছ থেকে এগুলো কিনে নিতে পারেন। তো যাই হোক, যারা এতক্ষণ আমার ভিডিওটা দেখলেন কষ্ট করে, তাদের কাছে আমার অনুরোধ থাকবে, আমার আবারও বলছি আমার পেজটা ফলো দিবেন আর একটা লাইক একটা কমেন্ট করবেন, কারণ আপনাদের একটা লাইক একটা কমেন্ট আমাকে ভিডিও বানানোর উৎসাহ বাড়িয়ে দেয়। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।